গল্পের নায়ক আপনি। মানুষের যাবতীয় কর্ম তার নিয়তের উপর নির্ভরশীল। প্রথম তিন বছরের মধ্যে প্রায় নব্বই শতাংশ স্টার্টআপ ফেল করে। এটি না করলে আপনার শোরুম বাকি কাজগুলো অনেক দীর্ঘতর হয়ে যাবে। ফুটবলের নাম্বার টেন যেমন মাঝে মধ্যে গেম চেঞ্জার হয়ে যায়, ঠিক আপনার ব্যবসায় নাম্বার টেন আমরা রেখেছি। জাস্ট আপনার সরকারিভাবে বৈধতা পেলেন আপনি ব্যবসা করার জন্য। এত কিছু বাদে কেন সে আপনার প্রোডাক্টটা কেন কিনবে? গল্পের নায়ক আপনি। জি আপনি। আমরা জানি আপনি যে স্বপ্ন দেখেন সেটি বাস্তবায়ন করার শক্তি সামর্থ্য আপনার মধ্যেই লুকিয়ে আছে, কিন্তু আপনি ভুল বিশ্বাস এবং সঠিক গাইডলাইনের অভাবে সেটি প্রয়োগ করতে পারেন না। তাই আপনি থেমে যান, কাল করব, দেখি কি করা যায়, লোকে কি বলবে, কিভাবে করব ইত্যাদির মধ্যে। রাহেদিন আপনাকে গাইড করবে আপনি কিভাবে করবেন তার সঠিক রূপরেখা দিয়ে, আর আপনি অ্যাকশন নিয়ে হয়ে উঠুন সফল উদ্যোক্তা। আপনার ক্যারিয়ারের এই সফলতার জার্নিতে কোনো কিছু মিস না করতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে নেক্সট টাইম আপনি আপনার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করেন। চলুন তাহলে শুরু করি আপনার স্বপ্ন বাস্তবায়নের যাত্রা। আর যেখানে সবথেকে বড় বাধা সিদ্ধান্তহীনতা এবং কিভাবে করবেন সেই সংখ্যা, আজ সেটাই দূর করে দেবো ইনশাআল্লাহ। আর আমাদের প্রত্যেকের স্বপ্ন যেহেতু ভিন্ন ভিন্ন, তাই প্রত্যেকের জন্য আলাদা আলাদা গাইডলাইন তৈরি করা এক প্রকার অসম্ভব। আর আমরা যেহেতু গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আছি, এছাড়াও ক্লোথিং মানুষের একটি বেসিক নিড। আর আমাদের মধ্যে অনেক তরুণের স্বপ্ন দেখে নিজস্ব পোশাক ব্র্যান্ড তৈরি করার। তাই আমরা পোশাক ব্র্যান্ডকে উদাহরণ হিসাবে নিয়ে আপনার স্বপ্নযাত্রায় এই চমৎকার গাইডলাইনটি তৈরি করেছি, যেটি আপনি আপনার মতো কাস্টমাইজ করে আপনার প্রফেশন এবং পার্সোনাল লাইফে শতভাগ অ্যাপ্লাই করতে পারবেন ইনশাআল্লাহ। সো নাম্বার ওয়ান হলো সিদ্ধান্ত বা নিয়ত। আপনার স্বপ্ন পূরণের প্রথম ধাপটি হলো একটি স্পষ্ট ও দৃঢ় সিদ্ধান্ত নেওয়া। আপনি কি চান, কেন চান, এ প্রশ্নের উত্তর স্পষ্ট না জানলে আপনি শুরুই করতে পারবেন না। তাই এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের যাবতীয় কর্ম তার নিয়তের উপর নির্ভরশীল। মানুষের জন্য তাই নির্ধারণ করা হয় যা সে নিয়ত করে। তাই সিদ্ধান্ত নেওয়ার পূর্বে দুরাকাত সালাত আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করুন। এরপরে আপনি আপনার পরিবার এবং বন্ধুদের মধ্যে এমন লোকদেরকে নিয়ে বসুন যারা আপনার খারাপ এবং ভালো সময় পাশে থাকে, আপনার যে কোনো কাজে উৎসাহিত করে, বাকিদেরকে এড়িয়ে চলুন। সো এবার মনে স্থির করে ফেলুন কি করবেন, কেন করবেন। আমরা ধরে নিচ্ছি আপনি একটি ক্লোথিং বিজনেস শুরু করতে যাচ্ছেন, আপনি হবেন আগামীর clothing leader. Number two, customer বা অডিয়েন্স সিলেক্ট। আপনি যে পণ্য বা সেবার স্বপ্ন দেখেন সেই পণ্য বা সেবাটি কার জন্য, তার কি সমস্যা সমাধান করবে সেটি ফাইন্ড আউট করুন। অর্থাৎ আপনি কি কিডস ক্লোথিং নিয়ে কাজ করবেন নাকি লেডিস নাকি মেন্স ওয়্যার নিয়ে, এটি ফাইন্ড আউট করে ফেলুন ফাইনালি। এটি না করলে আপনার বাকি পরিকল্পনা সাজাতে অনেক বেশি হ্যাসেল পোহাতে হবে। নাম্বার তিন, বাজার গবেষণা। বাজার বলতে সাধারণত আমরা একটি নির্দিষ্ট স্থানকে বুঝি যেখানে সমস্ত লোকজন জড়ো হয়, কিন্তু বাজারের ব্যাখ্যা আরও বিস্তার। অর্থাৎ আপনি যে পণ্য বা সেবাটি বিক্রি করতে যাচ্ছেন, আপনার কাস্টমাররা যেখানে যেখানে জড়ো হয় সেটি আপনার বাজার। সেটি হতে পারে অনলাইন অথবা অফলাইন। তাই অনলাইন অথবা অফলাইন বাজার গবেষণা করে খুঁজে বের করুন আপনার কাস্টমার কোন কোন জায়গায় বাজার সমস্যা ফেস করে, কোন কোন জায়গায় সম্ভাবনা রয়েছে, এবং এটিও নোট করতে ভুলবেন না আপনি কোন কোন জিনিস বাজারে নতুন নিয়ে আসতে পারেন। আর বাজার গবেষণা না করলে আপনি আপনার ব্যবসায় বেশি দূর আগাতে পারবেন না। নাম্বার ফোর, স্কিল ডেভেলপ করা। না, আমি আপনাকে বলছি না যে অনেক পড়াশোনা করেন, দৌড়ঝাঁপ করেন বা কোর্স করেন ইত্যাদি। আমি আপনাকে বলছি আপনি যে ব্যবসাটা শুরু করতে যাচ্ছেন সে বিষয়ে একটি প্রাথমিক ধারণা নেওয়া। সেটি হতে পারে ইউটিউব থেকে, চ্যাট জিপিটি থেকে বা গুগল আর্টিকেল থেকে অথবা রিয়েল লাইফের কোনো এক্সপার্টের কাছ থেকে। কারণ একটি গবেষণা দেখা গেছে যে যে সকল উদ্যোক্তারা স্কিল শিখে ব্যবসায় আসেন তাদের সফলতার হার প্রায় আঠাইশ শতাংশ বেশি যারা শুধুমাত্র টাকা নিয়ে ব্যবসা আসেন তাদের থেকে।
এবং স্টার্টআপ জিনোমের একটি গবেষণা দেখা গেছে যে প্রথম তিন বছরের মধ্যে প্রায় নব্বই শতাংশ স্টার্টআপ ফেল করে। এর মধ্যে সত্তর শতাংশ স্টার্টআপ ফেল করে শুধুমাত্র সংশ্লিষ্ট বিষয়ে পর্যাপ্ত নলেজ না থাকার কারণে। সো আশা করি নলেজের গুরুত্ব বুঝতে পেরেছেন। নাম্বার ফাইভ, আপনার নবজাতক স্বপ্নের জন্য একটি সুন্দর অর্থবহ নাম খুঁজে বের করুন যেটি আপনার সংশ্লিষ্ট খাতের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে এবং আপনার ক্রেতারা খুব সহজে বলতে এবং মনে রাখতে পারবে, আর যার সাউন্ড হবে গুড, কারণ আপনি মনে রাখবেন যে আপনার সুন্দর নামটি আপনার ব্র্যান্ডকে অনেক বেশি প্রভাবিত করবে। লোকেশন, লোকেশন বলতে আপনি বাজার এমন একটি জায়গায় আপনার শোরুমের জন্য নির্বাচন করবেন যেখানে আপনার ক্রেতারা খুব সহজে যেতে স্বাচ্ছন্দ্য ফিল করে। সেটি হতে পারে বাজারের প্রথমে অথবা শেষে। মোদ্দা কথা হলো আপনার ক্রেতারা যেখানে যেতে পছন্দ করে এমন জায়গায় আপনার লোকেশন নির্বাচন করুন। কারণ সিবি ইনসাইটে একটি গবেষণা দেখা গেছে ব্যবসা বন্ধ হওয়ার মোট তেরোটি কারণের মধ্যে লোকেশন নবমতম স্থানে আছে। এছাড়াও খারাপ লোকেশন ব্যবসার প্রফিটকে প্রায় বাইশ শতাংশ পর্যন্ত কমিয়ে দিতে পারে। সো সুন্দর একটি লোকেশন নির্বাচন করুন। নাম্বার সিক্স, ফিল্ড ওয়ার্ক বা অ্যাকশন। চলুন এবার কাজে নেমে পড়ি। অর্থাৎ আপনার শোরুমের লোকেশন নির্বাচন করার পরে সংশ্লিষ্ট লোকেশন ওনারের সাথে কথা বলে একটি দোকান ভাড়া চুক্তি করুন এবং চুক্তি করার পর চুক্তি সাইন করার আগে বারবার চুক্তিটা পড়ে ইন ডিটেল বুঝে দেন সাইন করবেন এবং চুক্তি সাইন করার পরপরই আপনি শোরুমের একটি উদ্বোধনী ডেট নির্বাচন করুন। এটি না করলে আপনার শোরুম বাকি কাজগুলো অনেক দীর্ঘতর হয়ে যাবে। সো শোরুমের উদ্বোধনী ডেট নির্বাচন করুন এবং কাজে ঝাঁপিয়ে পড়ুন। কনগ্রাচুলেশন আপনাকে সফলভাবে একটি সুন্দর শোরুম নিঃশেষ করার জন্য। চলুন এবার কাজে নেমে পড়ি। এখন আপনার কাজ হলো নাম্বার সেভেন, মার্কেটিং। আপনি একটি বেসিক মার্কেটিং বেস তৈরি করুন, সেটি হতে পারে ফেসবুক বা ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে। অর্থাৎ আপনার উদ্দেশ্য থাকবে যে আপনার ক্রেতাকে আপনি জানাচ্ছেন যে আপনি মার্কেটে আসছেন। এর পাশাপাশি ক্রেতার মধ্যে একটা হাইপ তৈরি করুন আপনার উদ্বোধনী ডেট সম্পর্কে, যাতে ক্রেতা আগ্রহ থাকে যে কবে এটা উদ্বোধন হতে যাচ্ছে। আর এই জিনিসটি করতে পারলে আপনার ব্যবসা প্রথম দিকেই প্রায় বিশ শতাংশ এগিয়ে থাকবে অন্য বিগিনারদের থেকে। নাম্বার আট, পেপারস রেডি করা। অর্থাৎ আপনার এখন কাজ হলো আপনার শোরুম নেওয়ার সাথে সাথে যে বাড়ি ভাড়ার ডিটটি পেয়েছেন সেই ডিটটি দিয়ে আপনি আপনার সংশ্লিষ্ট এরিয়ার সিটি কর্পোরেশনে গিয়ে একটি ট্রেড লাইসেন্স ওপেন করবেন আপনার শোরুমের নামে। জাস্ট আপনার সরকারিভাবে বৈধতা পেলেন আপনি ব্যবসা করার জন্য। এরপরে সেই কাগজটি নিয়ে আপনি যখন ব্যাংকে ব্যাংকে গিয়ে আপনি আপনার শোরুমের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন। আর তিন নাম্বার কাজ হলো আপনি একটি টিন সার্টিফিকেট তৈরি করুন অনলাইন বা অফলাইন যে কোনো মাধ্যমে। এই কাজগুলো আপনার ব্যবসাকে, ব্র্যান্ডিংকে অনেক বেশি প্রভাবিত করবে, আপনাকে একটি সামাজিক লিগ্যাল সার্টিফিকেট দেবে যা আপনার ব্যবসা করার জন্য অনেক বেশি সমর্থনযোগ্য হবে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনি আপনার স্বপ্নযাত্রার অনেক দূর চলে এসেছেন, শোরুম নিয়েছেন, ভালো নাম দিয়েছেন, ডেকোরেশন শুরু করেছেন। এখন আপনার একটা মেজর কাজ বাকি বা সামনে সেটা করতে হবে, সেটি হলো নাম্বার নাইনের প্রোডাক্ট সিলেকশন বা প্রোডাক্ট সোর্সিং। আপনি কি প্রোডাক্ট সোর্সিং করবেন এটা কিন্তু ইতিমধ্যে আপনি মার্কেট রিসার্চ করেছেন, আপনার অডিয়েন্সরা কেমন প্রোডাক্ট চায়, কোন কোন প্রোডাক্ট আপনার বাজারে কম আছে, কোনটা নতুন নিয়ে আসা যায়, সেই রিপোর্টের ভিত্তিতে আপনি প্রোডাক্ট সোর্সিং শুরু করবেন। সেটি হতে পারে অনলাইনে সোর্সিং করতে পারেন, অফলাইনে সোর্সিং করতে পারেন। আপনার মূলত জায়গা একই। ধরুন আপনি হুঁশিয়ারি টাইপের প্রোডাক্ট যদি খুঁজে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট হবে নারায়ণগঞ্জ, ইসলামপুর, কালীগঞ্জ এই এরিয়াগুলো। এই এরিয়াগুলো হুঁশিয়ারি প্রোডাক্ট ভালো পাওয়া যায়। আর আপনি আরেকটু ভালো মানের বা একটু এক্সপোর্ট স্ট্যান্ডার্ড প্রোডাক্ট খুঁজেন, সেটা উত্তরা, মিরপুর, দুবাই ক্যাটাগরির প্রোডাক্টটা পাবেন। এখন প্রথম থেকেই প্রোডাক্ট খুঁজতে ঢাকার বাইরে থেকে এসে সোর্সিং করে একটু টাফ, অনেক ধরনের হ্যাসেল পোহাতে হয়, পয়সাপাতি খরচও বেশি হয়, টাইমও নষ্ট হয়, প্রথম দিকে চিনা খুঁজে বের করার কঠিন হয়। এক্ষেত্রে আপনি যদি চান যে এমন একটা জায়গা যদি আমি পেতাম যে একসাথে বসে একই ছাদের নিচে সমস্ত প্রোডাক্ট, সার্ভিস, বিভিন্ন দিক নির্দেশনা একসাথে পাওয়া যেত, সেক্ষেত্রে আপনি মিরপুরে রায়দিন ভিজিট করতে পারেন। রায়দিনে একসাথে সব ধরনের প্রোডাক্ট পাবেন। সো হাসিস কি লেগে আচ্ছা, হাসার কিছু নাই, আমরা রাহাইদিনে মূলত মার্কেটিং করছি না, আপনার রাহাইদিন আসার দরকার নাই, আপনি অন্য জায়গা থেকে প্রোডাক্ট কিনুন। কিন্তু আপনি ভালো প্রোডাক্ট চান সেটা আপনি রাহাইদিন থেকে নিতে হবে। আর রাহাইদিন আসলে আপনার প্রোডাক্ট নিতে হবে এটাও কথা না, আপনি আসেন, বসেন, আমার সাথে কথা বলেন, চা খান, আপনার যে কোনো ধরনের গাইডলাইন আমরা সিরিয়াসলি আবার বলছি, মন থেকে বলছি, আপনার প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, আপনার রাহাইদিন ভিজিট করুন, আসেন, এখানে কথা বলেন, আপনার যে কোনো ধরনের গাইডলাইন লাগে আমরা আমাদের সর্বোচ্চ বেস্টটা দিয়ে আপনাকে হেল্প করবো। সো আপনি আপনার শোরুমের প্রথম প্রোডাক্টটি সোর্সিং করার জন্য একটি বেস্ট জায়গা খুঁজে বের করুন যারা একটা কমপ্লিট আপনাকে প্রোডাক্ট সার্ভিস দিতে পারে। এটি হলে কি হবে আপনার সুবিধা, যে আপনার এই প্রোডাক্ট ভালো প্রোডাক্ট পেলে আপনার প্রথম দিকে দোকানের সেলস কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। আর একটা ব্যাপার থাকে ব্র্যান্ডিং, যেটা আমরা সামনে বলবো, সেটা একটু টাচ দিয়ে রাখি এখানে, সেটাও যদি ভালো কোনো ব্র্যান্ড থেকে আপনি প্রোডাক্ট কালেক্ট করেন সেটি কিন্তু আপনার দোকানের সেলসকে অনেক বেশি প্রভাবিত করবে। ফুটবলের নাম্বার টেন যেমন মাঝে মধ্যে গেম চেঞ্জার হয়ে যায়, ঠিক আপনার ব্যবসায় নাম্বার টেনে আমরা রেখেছি ব্র্যান্ডিং। ব্র্যান্ডিং কিন্তু আপনার ব্যবসার গেম চেঞ্জার, অর্থাৎ ব্যবসা বড় করার জন্য, ব্যবসা সমৃদ্ধ করার জন্য ব্র্যান্ডিং মোস্ট ইম্পর্টেন্ট। নার্ভাস হওয়ার কিছু নেই। ইতিমধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আপনি ব্র্যান্ডিংয়ে অনেক কাজ এগিয়ে ফেলেছেন। সেটি হলো ইতিমধ্যে আপনার শোরুমের সুন্দর নাম দিয়েছেন, লোগো তৈরি করেছেন, সুন্দর শোরুম নিয়েছেন, ভালো পজিশনে শোরুম নিয়েছেন, এগুলো সবগুলোই ব্র্যান্ডিংয়ের অংশ। এখন ব্র্যান্ডিংটাকে আপনাকে দুই প্রকার করতে হবে, আর সেটি হলো personal branding এবং কর্পোরেট বা রিটেল ব্র্যান্ডিং। personal branding বলতে খুব সহজে বলি, আপনার এমন একটা অবস্থান তৈরি করতে হবে যেটা আপনাকে মানুষ বিলিভ করে, আপনাকে চিনে, আপনার প্রতি আস্থা পায়, যেটা অমুক ভাইয়ের দোকান, অমুক ভাইয়ের প্রোডাক্ট, এখান থেকে নেওয়া যায়। সেটি আপনার করার জন্য আপনাকে করতে হবে ছোটো ছোটো ভ্যালুয়েবল কন্টেন্ট দিতে হবে, কাস্টমার যে ধরনের কন্টেন্ট পছন্দ করে এই টাইপের কন্টেন্ট, সেটি ইউটিউবে দিতে পারেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, আদার যে কোনো সোশ্যাল সাইটে দিতে পারেন। এর পাশাপাশি আপনি একটু মোটিভেশনাল বা আপনার বিজনেস রিলেটেড কথাবার্তাগুলো ছোটো ছোটো কন্টেন্ট করে আপনার ওই নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ বা ফেসবুক গ্রুপে দেবেন, যাতে আপনার প্রতি মানুষের আগ্রহ বাড়ে বা আপনাকে পছন্দ করে এমন টাইপের। এরপরে থাকে আপনার কর্পোরেট বা রিটেল ব্র্যান্ডিং, সেটি কীভাবে করবেন সেটি কিন্তু ইতিমধ্যে আপনার বলছে অনেক দূর এগিয়ে গেছেন, যে নামটা লোক ইত্যাদি হয়ে গিয়েছে। এখন আপনার যে কাজটি করবেন, দোকান নেওয়া হয়ে গিয়েছে, এখন আপনি একটি সুন্দর করে একটি ব্যাগ তৈরি করবেন দোকানের নামের লোগো দিয়ে, এটি ব্যাক করতে পারেন। আপনার এলাকার নির্দিষ্ট যে এরিয়াতে বিভিন্ন খেলাধুলা হয় সেখানে ছোটো ছোটো স্পন্সরশিপ দিতে পারেন অল্প বাজেটের মধ্যে। আর এর পাশাপাশি যখন আপনার এলাকায় বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম হয় সেখানে আপনার ছোটো ছোটো স্পন্সরশিপ দিতে পারেন। এই জিনিসগুলো আপনার কাস্টমারের মনের মধ্যে আপনার প্রতি একটি পজিটিভ ধারণা তৈরি করবে, তাদের ব্রেনে একটি পজিশন তৈরি করে আপনার জন্য যে এই এই ব্র্যান্ড বা এই ভাইয়ের প্রোডাক্টগুলো ভালো। অনেক বিশেষজ্ঞরাই বলে যে আপনার প্রোডাক্ট অথবা আপনার ব্র্যান্ডের নেমগুলো আপনার কাস্টমারের মাথায় ট্যাটু করে দেন, যাতে মুছে না যায়, ভুলে না যায়। অর্থাৎ সার্বক্ষণিক কাস্টমার কিন্তু অনেক ধরনের অ্যাড দেখে, অনেক প্রোডাক্ট বিকল্প পায়, এত কিছু বাদে কেন সে আপনার প্রোডাক্টটা কেন কিনবে? সো এই জিনিসটা ক্লিয়ার করা হচ্ছে ব্র্যান্ডিং, যে আপনার প্রোডাক্টটা তার জীবনে একটি ভ্যালু তৈরি করে, একটি ভ্যালু অ্যাড করে, এটা ক্লিয়ার করতে পারলে ব্র্যান্ডিং হবে। সো এই ব্র্যান্ডিংয়ের ঝামেলা যদি জটিল মনে হয় বা কঠিন মনে হয়, অথবা মনে হয় যে ভাই আমি এত বড় রিস্ক নিতে চাচ্ছি না, এত কিছু করতে চাচ্ছি না, আমি সিম্পল লাইফ লিড করতে চাই, একটি সুন্দর শোরুম দিব এবং সেখানে আমি ঢাকা থেকে বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট এনে বিক্রি করবো। এক্ষেত্রে আমরা সবসময় আমি এমন একজন গাইড হতে চাই যে আমার অডিয়েন্স বা ক্লায়েন্টদেরকে আমি অর্ধেক পথ গিয়ে বললাম যে আপনি এদিকে যান সেদিকে যান, আমি কেটে পড়ি, এমন না। এখানে আপনাদের একটা পারফেক্ট সলিউশন আমরা রেখেছি। আপনি যদি কোনো পারফেক্ট গাইড এবং শেষ পর্যন্ত ব্র্যান্ডিংয়ের কালেকশন বা ব্র্যান্ডিংয়ের সোর্সিং চান, আপনি নিঃসন্দেহে রাহাইদিন ভিজিট করতে পারেন। রাহাইদিন আপনাকে শুধুমাত্র প্রোডাক্ট বিক্রি করবে না, একটি কমপ্লিট ব্র্যান্ড সলিউশন দেবে। সেটি কনসালটেন্সি হতে পারে, প্রোডাক্ট কীভাবে সেল করবেন সেটা হতে পারে, ভালো প্রোডাক্ট কীভাবে, সব কিছু মিলে একটা ব্র্যান্ড সলিউশন দেবে যা আপনার ব্যবসাকে অনেক বেশি প্রবৃদ্ধ করবে। সো আপনার ব্র্যান্ডিং হেল্প চাইলেও রাহাইদিন ভিজিট করতে পারেন। আপনার প্রোডাক্ট সোর্সিং শেষ, সুন্দর সুন্দর প্রোডাক্ট দিয়ে শোরুম সাজিয়েছেন, সব ধরনের প্রিপারেশন শেষ, কিন্তু বিক্রি হচ্ছে না। বিক্রি না হলে আপনি ব্যবসা করতে পারবেন না। তাই নাম্বার এগারোতে আমরা রেখেছি সেলস।
সেলস কেন এত গুরুত্বপূর্ণ, কেন আপনাকে সেলস শিখতেই হবে? কারণ সেলস হলো আপনার ব্যবসার হৃৎপিণ্ড। আর যদি হৃৎপিণ্ড ঠিক না থাকে তাহলে কোনো কিছু ঠিকঠাক কাজ করবে না। আপনি যদি অ্যাপেলের দিকে তাকান তাহলে দেখবেন একটি সেলস প্রেজেন্টেশন কীভাবে একটি কোম্পানিকে ব্র্যান্ডে পরিণত করেছিল, পুরো মার্কেট চেঞ্জ করে দিয়েছিল। এবং আইফোন কিনতে চান এমন লোকজন আপনি খুঁজেই পাবেন না। সো আপনি আপনার কাস্টমার ভাষা বুঝুন, সেই অনুযায়ী সেলস প্রেজেন্টেশন তৈরি করুন, আপনার কাস্টমার সমস্যা সমাধান করার চেষ্টা করুন। এছাড়াও সিবি ইনসাইট একটি গবেষণা দেখা গেছে যে সকল প্রতিষ্ঠান কর্মীদেরকে সেলস ট্রেনিং করায় সেই সকল প্রতিষ্ঠানের সেলস প্রায় পঁচিশ থেকে আঠাশ শতাংশ বেশি যারা সেলস ট্রেনিং করে না তাদের থেকে। এখন কথা হচ্ছে আপনি সেলসের গুরুত্ব বুঝতে পারলেন, কিন্তু সেলস শিখবেন কীভাবে? এই অংশকে আমরা চার ভাগে ভাগ করেছি। প্রথমটি হলো প্র্যাকটিস। আপনি আপনার প্রোডাক্টের ফিচার ফোকাস না করে কাস্টমারের কী কী বেনিফিট পাবে সেটি ফোকাস করুন এবং এভরিডে সেলসের বিভিন্ন প্রেজেন্টেশন তৈরি করুন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজে প্র্যাকটিস করুন, ইউটিউব ভিডিও দেখুন, ছোটো ছোটো লেখালেখি করুন, অর্থাৎ কাস্টমারের সাথে কীভাবে সাবলীল ভাষায় কথা বলবেন এই জিনিসটা রেডি করুন। নাম্বার দুয়ে রেখেছি কাস্টমারের ভাষায় কথা বলুন, অর্থাৎ প্রোডাক্টের লাভের দিকে ফোকাস না করে কাস্টমারের সমস্যা সমাধানে ফোকাস করুন। আপনি একটা কথা মনে রাখবেন যে আপনি যত বড় সমস্যা সমাধান করবেন ঠিক তত বড় বেশি পয়সা ইনকাম করতে পারবেন। সো পয়সার দিকে খেয়াল না করে সমস্যা সমাধানের দিকে খেয়াল করুন, অটোমেটিক আপনার সেল বৃদ্ধি পাবে। নাম্বার তিন, ফলো আপ করুন। যদি আপনার অনলাইন বিজনেস হয় সেক্ষেত্রে বিভিন্ন ডাটা রাখুন, ডাটা অ্যানালাইসিস করুন এবং সেই অনুযায়ী রিটার্গেটিং করে কাস্টমারকে ফলো আপ করুন। আর যদি আপনার শোরুম বা অফলাইন বিজনেস হয় সেক্ষেত্রে আপনার শোরুমে কাস্টমার আসলো কেন প্রোডাক্ট কিনলো না সেই তথ্যগুলো যাচাই বাছাই করুন এবং তাদেরকে ফলো আপে রাখুন এবং সেকেন্ড টাইম তাকে কীভাবে শোরুমে আনানো যায়, আনার পর সুন্দর প্রেজেন্টেশন দিয়ে তার কাছে সেলস করা ট্রাই করুন, কারণ ম্যাক্সিমাম সেলসগুলো আসে সেকেন্ড এবং থার্ড ফলো আপ থেকে। নাম্বার চার, নিয়মিত প্রশিক্ষণ গ্রহণ করুন। সেটি হতে পারে বিভিন্ন মেন্টরের কাছ থেকে, ইউটিউব থেকে, বিভিন্ন মাধ্যম থেকে। এভরিডে নিজেকে আপডেট করুন। আপনি মনে রাখবেন সেলস একটি শিল্প, এটি একদিনে শেখা সম্ভব না। এভরিডে স্কিল শিখুন, প্র্যাকটিস করুন, আস্তে আস্তে আপনাকে এই শিল্প সত্তার উন্নত জায়গায় পৌঁছান। এটি করতে পারলে আপনার সেলস বহুগুণে বেড়ে যাবে। সেলস যেহেতু একটি বড় টপিক, সো এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে আমাদের কমেন্টস করুন, আমরা ইনশাআল্লাহ নেক্সট টাইমে সেলসের উপর একটি ভিডিও তৈরি করবো আলাদাভাবে। নাম্বার বারো, স্যালারি গ্রহণ করুন। কি খটকা লাগছে যে স্বপ্নযাত্রায় আসলাম, উদ্যোক্তা হলাম, এখন আমি নিজের স্যালারি গ্রহণ করবো? জি, কারণ পুরো ব্যবসার টাকাই আপনার টাকা না। আপনি আপনার প্রতিষ্ঠানে এক নির্দিষ্ট পদ গ্রহণ করুন এবং সেই পদের জন্য নির্দিষ্ট পরিমাণে স্যালারি নিন। এটি না করলে আপনি ব্যবসার হিসাব, পার্সোনাল হিসাব গুলিয়ে মিলিয়ে ফেলবেন এবং ব্যবসার একসময় বন্ধ হওয়ার উপক্রম, বন্ধ না হলেও ব্যবসার খুব দুর্দিন চলে আসবে, মানে টানাপোড়েন চলে আসবে ব্যবসায়। এর দুটি উদাহরণ দিচ্ছি, ভালো এবং খারাপের। খারাপ উদাহরণটি প্রথমে দিচ্ছি। আমার এক পরিচিত ভাই ব্রাদার, সে ব্যবসা দিয়েছে, ভালো ব্যবসা, খুব ভালো বেচা কেনা হচ্ছিল, কারণ ব্যবসা প্রথম থেকে ভালো বেচা কেনা হয় সাধারণত যখন নতুন ব্যবসায়। সে বউ নিয়ে কক্সবাজার ঘুরতে যায়, এটা করে সেটা করে, মানে তো ব্যবসার টাকা থেকে পার্সোনাল সমস্ত খরচপাতি করতে দিলেন। হঠাৎ করে ব্যবসা সেল কমে গেল, আস্তে আস্তে দেখলো যে হিসাব মিলছে না, ব্যবসা ক্যাপিটাল কমে যাচ্ছে, একটা পর্যায়ে করতে করতে আস্তে ব্যবসা বন্ধ করে দিলেন। কিন্তু এর বিপরীতে এক পরিচিত ভাই, সে ছোট দোকান ফ্ল্যাক্সি লোড এবং স্টেশনারি বিক্রি করে, সে তার প্রতিষ্ঠানে তার জন্য ছোট একটি বেতন নির্ধারণ করেছে এবং সেই বেতনের টাকা দিয়ে সে কিন্তু পরিবার পরিজন নিয়ে চলতেছিলেন এবং বাকি টাকা ব্যবসার প্রফিট দিয়ে আস্তে আস্তে ক্রমান্বয়ে ব্যবসা বড় করতেছিলেন। আলহামদুলিল্লাহ বর্তমান সময় তার একটি বড় ব্যবসা দাঁড়িয়েছে। সো আপনি আপনার প্রতিষ্ঠানে একটি পদ ক্যারি করুন এবং সেজন্য বেতন নিন, সেই টাকা দিয়ে পার্সোনাল লাইফ লিড করুন। এছাড়া আপনি খেয়াল করলে দেখবেন দেশ বিদেশ সমস্ত কোম্পানি ওনারাই নির্দিষ্ট পদ ক্যারি করে এবং সেই পদের জন্য স্যালারি গ্রহণ করে এবং সেটি দিয়ে তাদের পার্সোনাল লাইফ লিড করে। ইভেন আমি নিজেও রায়দিন থেকে একটি পদ গ্রহণ করি এবং সেই পদের বিনিময়ে টাকা নেই, সেই টাকা দিয়ে আমি আমার পার্সোনাল লাইফ লিড করি। আপনার স্বপ্নযাত্রার সর্বশেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট লাইফ অ্যাকাউন্ট। যে আপনি ভুল শুনে না, সঠিক শুনেছেন, লাইফ অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট নয়। কারণ আমরা সবাই জানি লাইফ is a math. আপনি দুনিয়াতে আসছেন নির্দিষ্ট সংখ্যা মেনে, দুনিয়াতে থাকছেন নির্দিষ্ট সংখ্যার ভিত্তিতে, প্রতিদিন চব্বিশ ঘন্টা সময় সংখ্যার ভিত্তিতে হচ্ছে, আপনার খাওয়া দাওয়া সব কিছু নির্দিষ্ট সংখ্যার ভিত্তিতে হচ্ছে। কিন্তু ব্যবসায়ের সব সংখ্যা মানলেও ব্যবসা হিসাব নিকাশের ক্ষেত্রে কেন একটা অলসতা প্রকাশ করে, ব্যবসা ঠিক করে হিসাব নিকাশ করতে চায় না।
এই না করার ফলে দেখা যায় হঠাৎ করে ম্যানেজার টাকা নিয়ে পালিয়েছেন, অমুক এই সমস্যা করেছেন, তমুক কর্মচারী চলে গিয়েছেন টাকা নিয়ে ইত্যাদি। সো আজ থেকে ব্যবসার সব কিছু, শুধু টাকা পয়সা নয়, প্রোডাক্ট কোনটা বিক্রি হচ্ছে, কোনটা হচ্ছে না, কোন জায়গা থেকে প্রফিট আসছে, কোন থেকে আসছে না, সব বিষয়ে A to Z হিসাব রাখুন। এই জিনিসটা হিসাব রাখলে আপনার সুবিধা হবে কি, যে কোনো সিদ্ধান্ত নিতে অনেক বেশি সুবিধা হবে, কারণ কোন জিনিসটা আপনি করবেন কোনটা করবেন না সেই পরিসংখ্যান বা হিসাব দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। নাম্বার দুই যে সুবিধাটা পাবেন সেটি হলো ব্যবসা গ্রো করতে অনেক বেশি সহায়তা করবে। আপনি যখন জানবেন যে আপনার এই প্রোডাক্ট থেকে প্রফিট আসতেছে, এই জায়গা থেকে প্রফিট আসতেছে, এখান থেকে আসতেছে না, সবগুলো কাটসিট করে ভবিষ্যতের জন্য বড় বিজনেস পরিকল্পনা তৈরি করতে আপনাকে অনেক বেশি সহায়তা রাখবে হিসাব রাখা। সো আজ থেকে ব্যবসা যদি শুরু করে দিয়েছেন, সমস্ত A to Z হিসাব খাতায় লিপিবদ্ধ রাখেন। আপনি আমাদের সাথে এই পর্যন্ত এসেছেন, এর মানে হলো আপনি প্রচণ্ড রকমের স্বপ্নবাজ। কিন্তু একটা কথা মনে রাখবেন, তিতা হলো সত্য, সেটি হলো আপনি যত ভিডিও দেখেন না কেন, যতক্ষণ পর্যন্ত আপনি অ্যাকশন না নেবেন বাস্তব জীবনে, ততক্ষণ পর্যন্ত আপনার স্বপ্ন বাস্তবায়িত হবে না। সো আজই অ্যাকশন নিন, ইনশাআল্লাহ আমাদের এই পুরো গাইডলাইনটি আপনাকে পথ দেখাবে। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে আপনার মতো অন্য স্বপ্নবাজরাও দেখতে পায়। এবং আপনি স্বপ্নযাত্রায় কোন কোন জায়গায় সমস্যা ফেস করছেন সেটি আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা সেই বিষয়ে নির্দিষ্ট ডেডিকেটেড ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।